আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত 1 থেকে 100 পর্যন্ত যে বিজোড় সংখ্যাসমূহ রয়েছে, যেমন 1 + 3 + 5 + 7, এইভাবে এই 100তম পর্যন্ত যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম কীভাবে লিখতে হবে তা আলোচনা করার চেষ্টা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। তো এই যে লক্ষ্য করি, প্রথমে এই যে আমি প্রশ্নটা লিখে নিলাম, 1 + 3 + 5, এভাবে বিজোড় সংখ্যাগুলো 100 পর্যন্ত যোগ করবে, মানে 100 তো জোড় সংখ্যা, 99 পর্যন্ত যোগ করবে। তার জন্য আমাদের প্রথমে অ্যালগোরিদম আমরা এখানে অঙ্কন করব। তো অ্যালগোরিদম হচ্ছে একটি প্রোগ্রামের ধারাবাহিক বর্ণনা, কোন ধাপে কি করব তার ধারাবাহিক ধাপে ধাপে আলোচনা, বর্ণনা। তো এই ক্ষেত্রে সাধারণত আমরা প্রোগ্রামে প্রথমে লিখে থাকি যে প্রোগ্রাম শুরু করি, তাই না? প্রথমে কি লিখব? ধাপ 1, প্রোগ্রাম শুরু করি। প্রত্যেকটা প্রোগ্রামে আমরা এটা লিখে থাকি। এরপরে আমরা এখানে ইনপুট হিসেবে একটা ভেরিয়েবল ঘোষণা করি, তাই না? কিন্তু এইখানে ইনপুট নাই। কেন ইনপুট নাই? এখানে বলেছে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর যোগ করতে হবে, বিজোড় সংখ্যাগুলোর। যদি বলতো এনতম সংখ্যা পর্যন্ত, তাহলে যে কোনো সংখ্যা হতো, আমি এন এর মান যে কোনো একটা দিতে পারতাম, সেক্ষেত্রে এন কিন্তু ইনপুট হতো। তো এখানে ইনপুট নাই, না থাকলে ওই যে ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করি যেটা ইতিপূর্বে লিখেছে ওইটা হবে না। তাহলে কোনটা হবে? ওর পরের ধাপটা কি লিখেছিলাম মনে আছে ইতিপূর্বে? এর পরের ধাপে লিখেছিলাম যে আই সমান আই, আমরা একটি কাউন্টার ভেরিয়েবল নিব, আই সমান 1 যেটা দিয়ে শুরু হবে, আর সাম সমান সামের মান 0, এটা লিখে নিব। ধরি আই সমান 1, সাম সমান 0। এখানে আই সমান 1 আমরা ইনিশিয়াল করে নিয়েছি। এখানে ইচ্ছে করলে এ ধরতে পারতাম, বি ধরতে পারতাম, যে কোনো একটা ভেরিয়েবল ধরতে পারতাম। কাউন্টার ভেরিয়েবল হিসেবে আই ধরেছি আমরা। আচ্ছা, এরপরে কি করব? আমাদের এই শর্ত যাচাইয়ের জন্য এখানে আমরা আমাদের 100 পর্যন্ত তো যোগ করবে, তাহলে আয়ের মান বাড়তে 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 এক সময় 100 পর্যন্ত হবে, মানে 99 পর্যন্ত হবে আর কি। 99 পরে 101, 101 সংখ্যাটা বড় হয়ে যাবে। তো যাই হোক, সেজন্য এখানে একটা কন্ডিশন যাচাই করতে হবে, I less than equal to 100, অর্থাৎ আয়ের মান এনে যতক্ষণ পর্যন্ত 100-র নিচে থাকবে বা সমান হবে ততক্ষণ পর্যন্ত 4 আর 5 নম্বর ধাপের কাজ করবে। 4 আর 5-এ কি বলা আছে? 4-এ বলা আছে যে যোগফল নির্ণয় করবে, যেমন 1-এর সাথে 3 যোগ করবে, যোগ করে যা হবে তার সাথে 5 যোগ করবে, তার সাথে যা হবে 7 যোগ করবে, যোগফলের সাথে আবার 9 যোগ করবে, 9-এর সাথে আবার 11 যোগ করবে, বিজোড় সংখ্যাগুলি। তাহলে যোগফলের সাথে আই যোগ করতেছে, তাই না? এই প্রত্যেকটা তো আই, সেজন্য বলা হচ্ছে সাম সমান সাম প্লাস I, এই সূত্রটা লিখব। এবং যোগ করার পাশাপাশি আয়ের মান 2 করে বৃদ্ধি পাবে। কিভাবে 2 করে? এই যে প্রথমে ছিল 1, এরপর 3 হয়েছে, 1-এর সাথে 2 যোগ করে 3 হয়েছে, 3-এর সাথে 2 যোগ করে 5 হয়েছে, 2 2 বৃদ্ধি পাচ্ছে। সেজন্য আমাদের লিখব আই সমান I plus 2, অর্থাৎ আয়ের মান 2 করে বাড়বে। এরপরে আবার কন্ডিশন যাচাই করার জন্য এই 3 নম্বর ধাপে ফিরে যাবে, ফিরে যেয়ে কন্ডিশন যদি সত্য হয় এই দুইটা ধাপ সম্পন্ন করবে। আর যখন আয়ের মান 100 চেয়ে বড় হয়ে যাবে তখন তার কম্পিউটার যোগ করবে না, কেন কম্পিউটারকে বলা হবে যে 100 পর্যন্ত যোগ করতে। বাড়তে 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 যখন 101 হয়ে যাবে তখন এই কন্ডিশন মিথ্যা, তখন আর যোগ করবে না। না করে কি করবে? অন্যথায় 6 নং ধাপে যে প্রোগ্রাম শেষ করে দিবে প্রিন্ট করে। যোগফলের মান যখন দেখবে যে যোগফল শেষ, তখন কি করবে? যোগফলের মানটা প্রিন্ট করে মনিটরে দেখাবে। সেজন্য এই যে 6 নং ধাপ, যে অন্যথায় 6 নং ধাপে যায়, মানে কি যখন এই কন্ডিশন মিথ্যা হবে তখন যোগ করা শেষ, 6 নং ধাপে যে প্রোগ্রাম শেষ করে দিবে, প্রিন্ট করার মাধ্যমে প্রোগ্রাম শেষ করে দিবে। এই হচ্ছে অ্যালগোরিদম। তো এবার আমরা ফ্লোচার্ট অঙ্কন করব। তো ফ্লোচার্ট অঙ্কন করার জন্য আমরা এখানে প্রোগ্রাম শুরু করার জন্য এই প্রতীক আমরা তো জানি, এর মধ্যে লিখতে পারি স্টার্ট। আমি ইংরেজিতে লিখলাম, বাংলায় লিখলেও হবে, ইংরেজিতে লিখলেও হবে। অধিকাংশ বইতে ইংরেজিতে লেখা, সেজন্য আমি ইংরেজিতে লিখলাম স্টার্ট, শুরুর জন্য এই প্রতীক। এরপরে এখানে আমরা এই যে সামান্তরিক প্রতীক ইনপুট হিসাবে গ্রহণ করতাম, তাই না, এখানে লিখতাম, কিন্তু এখানে ইনপুট নাই যেহেতু, সেজন্য সামান্তরিক প্রতীক হবে না, ইনপুট প্রতীক হবে না। না হলে কি হবে, এই লাইনটার জন্য প্রক্রিয়াকরণ প্রতীকের একটা অঙ্কন করব, আয়তাকার প্রতীক, এই যে আয়তাকার প্রতীক, এবং এর মধ্যে লিখব ধরি আই সমান 1 সাম সমান 0। লেখার পরে কন্ডিশন যাচাই করব। তো কন্ডিশন যাচাই করার জন্য এখানে একটি সিদ্ধান্ত প্রতীক নিব, এই প্রতীকটাকে সিদ্ধান্ত প্রতীক বলা হয়, এবং এর মধ্যে এই শর্তটা লিখব I less than equal to 100। এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে নিচে এসে যদি ইয়েস হয় তাহলে এই দুটা ধাপের কাজ করবে, যোগফল নির্ণয় করবে আর আয়ের মান 2 করে বৃদ্ধি করবে, এই দুইটা কাজ করবে এই কন্ডিশন সত্য হলে। আর যখন মিথ্যা হবে মানে কি 100 পর্যন্ত যোগ করা হয়ে যাবে তখনই তো মিথ্যা হবে, তখন ওদিকে যেয়ে প্রোগ্রাম শেষ করে দিবে। এখন যদি ইয়েস হয় তাহলে এই দুইটা ধাপ সম্পন্ন করবে। এই ধাপে কি বলা আছে, সাম সমান sum plus 1 I sum plus I, তার মানে আমাদের এইটার জন্য যেহেতু যোগ যোগ গুণ ভাগ করার জন্য আমাদের প্রক্রিয়াকরণ প্রতীক, তাই আবার এরকম একটি আয়তাকার প্রতীকের মধ্যে লিখব এই সাম সমান সাম প্লাস I, যোগের সূত্র, ধারার যোগের সূত্র এটা। এরপরে কি করবে, আবার আয়ের মান 2 করে বাড়াবে, তার জন্য আবার এরকম একটা আয়তাকার প্রতীক নিয়ে এর মধ্যে লিখব আই সমান I plus 2। অনেক বইতে এই দুইটা প্রতীক মিলে একটা প্রতীকের মধ্যে দুই লাইন লিখেছে, আবার আলাদা আলাদা লিখলাম, সমস্যা নেই, আলাদা আলাদা লিখলে বুঝতে সুবিধা হয়। এখন এইখানে কি বলা আছে 5 নম্বর ধাপে, এইটা হচ্ছে 5 নম্বর ধাপ, আই সমান I plus 2 নির্ধারণ করে 3 নং ধাপে ফিরে যায়, মানে এটা নির্ধারণ করে আবার এদিক দিয়ে এদিক দিয়ে 3 নং ধাপে ফিরে যাবে, ফিরে দিয়ে এই কন্ডিশন আবার যাচাই করবে, যাচাই করে সত্য হলে দুইটা কাজ করবে, যোগফল নির্ণয় করবে, আয়ের মান আবার 2 বৃদ্ধি করবে, বৃদ্ধি করে আবার এখানে ফিরে যাবে। এরকম করতে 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 এক সময় এই আয়ের মান 2 করে বৃদ্ধি করতে করতে এক সময় 99 হবে। তো আয়ের মান 99, এখানে 100, তখনও কিন্তু কন্ডিশন সত্য, তখনও যোগ করে যোগফল 99-এর সাথে আবার 2 যোগ করে 101 হবে, সে 101 নিয়ে আবার এখানে ফিরে যাবে, তখন আয়ের মান 101 আর ওদিকে 100, মানে কি এই কন্ডিশন তখন মিথ্যা হবে, মিথ্যা হবে না, আয়ের মান যখন বড় হবে তখন তো যোগ করা শেষ, মানে কন্ডিশন মিথ্যা মানে যোগ করা শেষ। তখন কি করবে, এই যোগফলের মান যেটি হয়েছে সেটা ওদিক দিয়ে প্রিন্ট করে দিবে। এই যে প্রিন্ট সাম, একটু দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য। যখন দেখবে 100 পর্যন্ত যোগ করা হয়ে গেছে তখন এই কন্ডিশন মিথ্যা হবে, তখন নো হলে, এই যে নো হলে এদিকে যে প্রিন্ট সাম মানে কি এই যোগফলের মান যেটা হয়েছে সেটা প্রিন্ট করবে, মানে মনিটরে দেখাবে এবং প্রোগ্রাম এন্ড দিয়ে প্রোগ্রাম শেষ করে দিবে। এই হচ্ছে ফ্লোচার্ট। এটা ফ্লোচার্ট, এটা অ্যালগোরিদম। পরীক্ষায় অনেক সময় অ্যালগোরিদম দেয়া থাকে, ফ্লোচার্ট অঙ্কন করতে বলে, আবার এর যে কোনো একটা দেয়া থাকে সি প্রোগ্রাম লিখতে বলে, আবার সি প্রোগ্রাম দেয়া থাকে তার পরিপ্রেক্ষিতে এই ফ্লোচার্ট আঁকতে বলে। তাহলে আমাদের তিনটা আমি একসাথে শেখাচ্ছি যাতে একটা আসলে আরেকটা পারি। তো আমরা এখানে অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট অঙ্কন করেছি। এবার পরের স্লাইডে সি প্রোগ্রাম লিখবো, এখানে জায়গা নাই সি প্রোগ্রামের, পরের স্লাইডে যাই। এই যে এখানে আমরা সি প্রোগ্রাম লিখব। তো সি প্রোগ্রাম হচ্ছে একটি উচ্চতর প্রোগ্রামিং ভাষা, তাই না? ইংরেজি অক্ষর ব্যবহার করে সি প্রোগ্রাম লেখা হয়, তাই না? হ্যাঁ। সি প্রোগ্রামের শুরুতে আমরা একটি হেডার ফাইল সংযুক্ত করব। এটি কিন্তু আমার 45তম ক্লাস, তাই আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা কিন্তু অনেকে সি প্রোগ্রামের অনেক অংশে পারো। তারপরে আমি বলছি, প্রথমে আমরা একটি হেডার ফাইল সংযুক্ত করব, input output, standard input output header file, সেটা হচ্ছে ইনক্লুড stdio.h। এই যে ইনক্লুড, তারপর অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে লিখব stdio.h, মানে standard input output header file. আচ্ছা, এরপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম শুরু হবে, তারপরে ওপেনিং কার্লি ব্র্যাকেট মানে সেকেন্ড ব্র্যাকেট। এরপরে আমরা এখানে একটি কিওয়ার্ডের মাধ্যমে ভেরিয়েবল ঘোষণা করব। তা আমাদের এই যে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো তো পূর্ণ সংখ্যা, তাই না? পূর্ণ সংখ্যার জন্য ইন্টিজার টাইপ ভেরিয়েবল হিসেবে আমরা এখানে এই ইন্টিজার টাইপ ভেরিয়েবল আমরা গ্রহণ করার জন্য এই কিওয়ার্ড হিসেবে আইএনটি ব্যবহার করব। কেউ বলে ইন্ট, কেউ বলে আইএনটি, যাই বলি না কেন পূর্ণ সংখ্যার জন্য এই কিওয়ার্ডটা ব্যবহার করব। তারপরে এইখানে আমরা দুইটা ভেরিয়েবল ঘোষণা করব। একটা হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, যেটি আমরা আই হিসেবে ইনপুট, কাউন্টার ভেরিয়েবল আমরা ইতিপূর্বে আই হিসাবে ইনিশিয়াল করে দিয়েছি অ্যালগোরিদম ফ্লোচার্টে, তাই না? তো এখানে লিখবো আই, কমা দিয়ে আবার সবগুলো যোগ একসাথে রাখার জন্য আউটপুটের জন্য এটা সাম নামে আর একটা ভেরিয়েবল দেব। অনেক সময় পরীক্ষায় এটা আয়ের পরিবর্তে এ দেওয়া থাকতে পারে, আবার সামের পরিবর্তে এস দেওয়া থাকতে পারে, সমস্যা নেই। আমাদের এখানে যা থাকবে সেটা নিয়ে আমরা কাজ করব। এই লাইনটাকে বলা হয় ভেরিয়েবল ডিক্লারেশন সেকশন। আইটা হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, যেটা দিয়ে আমি কাউন্ট করব। 1 থেকে শুরু হবে কাউন্ট করা, আর 2 করে বাড়তে থাকবে আয়ের মান। আর সামের মান সব কিছু যোগ করার আগে 0 থাকবে। আচ্ছা, এইবার এখানে ফর লুপের গঠন লিখব। এই যোগফলটা আমরা ফর লুপ ব্যবহার করে, হোয়াইল লুপ ব্যবহার করে অথবা do while loop ব্যবহার করে করতে পারি। তো ফর লুপটা কিছু না বললে ফর লুপটা সহজ, সেজন্য আমরা ফর লুপ গঠন করে করতে পারি, সমস্যা নেই। ফর লুপের গঠন হচ্ছে ফর লিখে ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে এর মধ্যে ব্র্যাকেটটাকে বলা হয় প্যারেন্থেসিস, প্যারেন্থেসিস অফ ফার্স্ট ব্র্যাকেট বলা হয়। যাই হোক, আমরা ব্র্যাকেট বলবো, সমস্যা নেই। এর মধ্যে তিনটা অংশ হবে, তিনটা অংশ। প্রথম অংশটা হচ্ছে ইনিশিয়ালাইজেশন, যেটি লিখবো আই সমান 1, এই 1 দিয়ে শুরু হয়েছে সেজন্য ইনিশিয়ালাইজেশন। তারপরে কন্ডিশন, কন্ডিশন কি, ওই যে কিছুক্ষণ আগে লিখেছি I less than equal to 100, I less than equal to 100, এটা হচ্ছে কন্ডিশন, শর্ত। সবার শেষে কাউন্টার আপডেট, অর্থাৎ আই সমান I plus 2, ওই যে 2 করে বৃদ্ধি করছে কিছুক্ষণ আগে দেখাইলাম। 1 থেকে 100 পর্যন্ত বিজোড় সংখ্যা মানে কি, 1 যোগ 3 যোগ 5। তা 1 যোগ 3 মানে কি, 1 আর 3-এর পার্থক্য 2, 2 করে বাড়ছে, 2 2 করে বৃদ্ধি পেয়েছে, সেজন্য আমরা লিখলাম আই সমান I plus 2। এরপরে কি করব আমরা, এখানে এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ ওই যোগফল নির্ণয় করবে, সাম সমান সাম প্লাস I, ওই যোগফল নির্ণয় করবে এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে। যোগ করার পাশাপাশি আবার কি করবে, যখন এই কন্ডিশন চেক করতে করতে যখন দেখবে আয়ের মান বড় হয়ে গেছে, মানে 100 পর্যন্ত যোগ করা যখন শেষ হয়ে যাবে, তখন কি করবে, এই print summation is equal to percentage d sum, অর্থাৎ এই সামটা এখানে লিখলাম মানে কি সামের মানটা এখানে প্রিন্ট করে আউটপুট আকারে দেখাবে। অর্থাৎ যখন আমাদের যোগফল শেষ হয়ে যাবে 100 পর্যন্ত, যখন কম্পিউটার কি করবে, সামেশন is equal to মানে যোগফল সমান এই যে প্রিন্টের মধ্যে যা লিখবো সেটা মনিটরে দেখা যায়।
তো প্রিন্ট মানে কি? Output function. Print হচ্ছে আউটপুট ফাংশন। প্রিন্টের মধ্যে যা লিখবো সেটা মনিটরে দেখতে পাবো। কি দেখতে চাই? আমি দেখতে চাই সামেশন is equal to, এই লাইনটা দেখতে চাই, সাথে সাথে এখানে যোগফলটা দেখতে চাই। তো যোগফল কিসের মান? সামের মান। তা এই সাম এখানে লিখলাম এবং সামের মানটা পূর্ণ সংখ্যা ডেটা হিসাবে প্রদর্শন করবে, সেজন্য পার্সেন্টেজ ডি হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট এবং আউটপুট দেখানোর জন্য এই ফরম্যাট স্পেসিফায়ার। এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি। এখন এটা লেখার পরে আমরা যদি কম্পিউটারে প্র্যাকটিস করি তাহলে আর কি বিষয় বলে রাখি, সব জায়গায় কিন্তু আমরা সেমিকলন লিখেছি, লক্ষ্য করেছি? কিন্তু এই ফর লুপের শেষে সেমিকলন হবে না, ফর if এগুলোর শেষে সেমিকলন হয় না, এলস if এগুলোর শেষে সেমিকলন হয় না, একটু খেয়াল রাখবো। তো এগুলো লেখার পরে আমরা যদি আউটপুট দেখতে চাই, সব ঠিকঠাক করে লিখে প্রোগ্রামটি সেভ করে কম্পাইল করে যদি রান করি, এইরকম আউটপুট পাবো। এই যে সরাসরি এই লাইনটা দেখাবে। এখানে কি লিখেছিলাম? Summation is equal to, summation is equal to percentage D যেখানে লিখেছি সেইখানে সামের মানটা প্রদর্শন করবে। এই যে পার্সেন্টেজ ডি লিখেছি, যেখানে সমানের ঠিক পরে পার্সেন্টেজ ডি লিখেছিলাম, এইখানেই এই সামের মান যেটি হয়েছে যোগ করতে করতে সর্বশেষে সেটা প্রদর্শন করবে। তো এইভাবে সি প্রোগ্রাম অ্যালগোরিদম ফ্লোচার্ট লিখতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি একটা একটা করে প্রোগ্রাম আলোচনা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।